সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতে আমরা একটি ভিডিও দেখে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিনে ডাকসু নির্বাচনে প্রার্থিতার চমক। জনগণ পিআর পদ্ধতির জন্য প্রস্তুত নয় বললেন রিজভী। তারা জানে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ক্ষমতায় যেতে পারবে না বললেন জামায়াত নেতা তাহের। চলতি সপ্তাহে নির্বাচনের কর্মপরিকল্পনা প্রকাশ জানালেন ইসি সচিব। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান এমডি সহ চার জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। নির্বাচনী প্রস্তুতি জানতে ইসিতে মার্কিন পর্যবেক্ষক সংস্থা। সিলেটের ডিসির পর সরিয়ে দেয়া হলো কোম্পানিগঞ্জের ইউএনওকে। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এদিকে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির বিরোধিতা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী বলেছেন, জনগণ এ ধরনের নির্বাচনী পদ্ধতির জন্য প্রস্তুত নয়। বাংলাদেশের জন্য পিআর পদ্ধতি উপযোগী নয়। যারা পিআর দাবি করে তাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ থেকে যায়। সোমবার রাজধানীর শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন। আওয়ামী লীগের দোসররা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে অবস্থান করে দেশের মধ্যে নাশকতার চেষ্টা করছে বলে মন্তব্য করে তিনি বলেন, তাদের মিলিটারি ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আপনারা দেখেছেন এ ঘটনায় একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। তাহলে তারা আরও কত কাজ করছে। রিজভী বলেন, বিগত পনেরো বছরে পুলিশ প্রশাসন ছিল না, এরা ছিল আওয়ামী লীগের ক্যাডার বাহিনী। তাই নির্বাচন কমিশনের প্রতি আমাদের আহ্বান, তারা এগুলো দেখবে। তিনি আরও বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কিন্তু আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। তাই প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণ করতে হবে, মাঠ পর্যায়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগ দিতে হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন রুহুল কবীর রিজভী একসময় বলছেন ফেব্রুয়ারিতেই সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। আবার তিনি বলছেন এখন যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনের মধ্য দিয়ে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। এই জন্য তিনি আওয়ামী লীগের সাজানো যে প্রশাসন রয়েছে সেটির পরিবর্তে একটি নিরপেক্ষ প্রশাসনের প্রত্যাশা ব্যক্ত করেছেন। তার এই প্রত্যাশার সাথে কি বাস্তবতার কোনো মিল রয়েছে? প্রিয় দর্শক, আপনারা জানেন বিগত প্রায় পনেরো বছর ধরে আওয়ামী লীগ তার ইচ্ছে মতো লোক দিয়ে প্রশাসন সাজিয়েছে। এখানকার অধিকাংশ ক্ষেত্রেই রয়েছে প্রাক্তন ছাত্রলীগের নেতাকর্মী অথবা আওয়ামী লীগ ঘরানার পরিবারের লোকজন। আমরা বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে বা তাদের উপদেষ্টাদের কাছ থেকে প্রকাশ্যে বলতে শুনেছি যে এসব পদে যাদেরকে নিয়োগ দেওয়া হবে সেটি হবে আওয়ামী লীগের লোকজন। এবং এই দেশ তার প্রত্যক্ষ অভিজ্ঞতায় এটি দেখেছে, যারা আওয়ামী লীগ পরিবারের সদস্য এদেশে তাদেরই বিভিন্ন ক্ষেত্রে চাকরি হয়েছে। এমনকি কোনো কোনো চাকরির ক্ষেত্রে নিয়োগের সর্বশেষ ধাপে উত্তীর্ণ হওয়ার পরও তার পরিবারের ব্যাকগ্রাউন্ড আওয়ামী লীগের নয় বলে তাকে সেখান থেকে বাদ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে রুহুল কবীর রিজভী যে প্রত্যাশা ব্যক্ত করেছেন সেটিকে পূরণ করা খুব সহজে সম্ভব হবে? বাস্তবতা তো তা বলে না। এই প্রশাসনের ভেতর দিয়ে কিন্তু তাদেরকে নির্বাচন করতে হবে। আমরা মনে করি আগামী নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার জন্য এই প্রশাসন না যত বড় প্রতিবন্ধকতা, তার চেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীরা। একদিকে তারা প্রশাসনকে যেভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে বা করছে, সেটি যেমন আগামী নির্বাচনকে সুষ্ঠু হওয়ার ক্ষেত্রে বাধাগ্রস্ত করবে, একই সাথে তাদের মধ্যে যে অভ্যন্তরীণ বা দলীয় কোন্দল সেটিও কিন্তু নির্বাচনের সুষ্ঠু পরিবেশকে দারুণভাবে বিঘ্নিত করবে এবং তাদের অভ্যন্তরীণ কোন্দল থেকে যে পরিস্থিতির সৃষ্টি হবে, যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে, বর্তমান প্রশাসন দিয়ে সেটি কোনোভাবেই নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। কারণ তারা দেখবে উভয় পক্ষই হচ্ছে বিএনপির নেতা। যদি তারা একটি পক্ষে যায় তাহলে অন্য পক্ষ নাখোশ হবে এবং পরবর্তী সময়ে তারা যখন রাষ্ট্র ক্ষমতায় আসবে তখন চাকরি ক্ষেত্রে তার অসুবিধা হতে পারে। এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ যেটি করবে সেটি হচ্ছে উভয় পক্ষের মধ্যে এক ধরনের মিলমিশ করে দেওয়ার চেষ্টা করবে। তাদের এই উদ্যোগ কোথাও হয়তো সফল হবে, আবার কোথাও হয়তো ব্যর্থ হবে। আমরা যদি ভবিষ্যতের একটি সিনারিও দেখি তাহলে দেখব তাদের এই উদ্যোগ অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থ হবে এবং সেখানে বিশৃঙ্খলা আরও অনেক বড় আকারে ছড়িয়ে পড়বে। এই ক্ষেত্রে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের যেটা করা উচিত সেটি হচ্ছে তাদের মাঠ পর্যায়ের যে নেতারা রয়েছে তাদের কাছ থেকে প্রশাসনকে আলাদা রাখার, প্রশাসনকে নিরপেক্ষ রাখার জন্য একটি কার্যকর কৌশল বের করা।
প্রয়োজন বোধে কেন্দ্রীয় পর্যায় থেকে প্রশাসনের সাথে তাদের যোগাযোগ করে অন্ততপক্ষে এটুকু বলে দেওয়া উচিত, যদি আমাদের দলের কোনো নেতা কোনো ধরনের প্রভাব বিস্তার করে তাহলে সেটি সঙ্গে সঙ্গে আপনারা জানাবেন এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার পর যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয় সেটি আপনারা জানাবেন এবং আমরা যদি তার প্রেক্ষিতে তাৎক্ষণিক কার্যকর ব্যবস্থা গ্রহণ না করি তাহলে সেটি আপনারা প্রকাশ্যে মানুষকে জানিয়ে দেবেন এবং সেটির জন্য সরাসরি আমাদের উপর দায় চাপাবেন। আমরা তাতে কিচ্ছু মনে করব না। যদি বিএনপি আন্তরিকভাবে এই ধরনের একটি উদ্যোগ নিতে পারে তাহলে হয়তো আগামী নির্বাচনের আগে প্রশাসন নির্বাচনের জন্য কিছুটা উপযোগী হলেও হতে পারে। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে জিয়া রহমান যখন একটি বিশৃঙ্খল অবস্থায় এদেশে দায়িত্ব গ্রহণ করেছিলেন, তার প্রথম কাজ ছিল এদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা এবং তিনি সেটা করার পরে কিন্তু নির্বাচন দিয়েছিলেন, যার ফলে তখন কিন্তু নির্বাচন সম্পন্ন করতে তাকে খুব একটা ব্যাগ পেতে হয়নি, দেশে কোনো বিশৃঙ্খলা তৈরি হয়নি। বিএনপি যদি এই অভিজ্ঞতাটাকেও কাজে লাগিয়ে বাস্তবমুখী সিদ্ধান্ত গ্রহণ করে অযথা এনসিপি বা জামাতের প্রতি তাদের যে আতঙ্ক তৈরি হয়েছে সেই আতঙ্ক মুক্ত হয়ে সরকারকে সহযোগিতা করে যদি দেশকে একটি স্থিতিশীল পর্যায়ে নিয়ে যাওয়ার পর নির্বাচনের উদ্যোগ গ্রহণ করে তাহলে সেটি হবে তাদের জন্য অধিক মঙ্গলজনক এবং তখন এই রুহুল কবির রিজভীদের মতো কাউকে স্ববিরোধী কোনো কথা বলতে হবে না। তারা যে কথাগুলো বলবে সেগুলি হবে সুস্পষ্ট এবং সকলের কাছে বিশ্বাসযোগ্য। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।